আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এক অতি সাধারণ একটি রেসিপি নিয়ে আসলাম। এটা আপনি বলতে পারেন আমার শাশুড়ি মায়ের রেসিপিও হতে পারে, আমার নিজের মায়েরও রেসিপি হতে পারে। দুটো মিলিয়েই আমি আজকে বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আমি বলে দিব কতটুকু পর্যন্ত আমার মায়ের আর কতটুকু আমার শাশুড়ি মায়ের। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, অল্প করে তেল দিব। তেল গরম হতে থাক, আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই দেখেন, এগুলা চিনতে পারছেন? এগুলা হলো সামুদ্রিক মলা মাছের মাথা। তা আমার আম্মার তো সিলেটের, আমার আম্মা ওই সময় আর আমাদের ওইখানে সামুদ্রিক মাছ পাওয়া যেত না। আমার আম্মা নর্মাল মলা মাছের মাথাকে সব মশলা দিয়ে কুড়মুড়ে করে বেজে নিতেন, তারপরে ভাতের সাথে খেতেন। এটা হলো আমার আম্মার রেসিপি, অতটুকু পর্যন্ত আমার আম্মার রেসিপি, যে এইখানে হলুদ, মরিচ, লবণ সব দিয়ে তেলের মধ্যে কুড়মুড়ে করে বেজে নিতেন। এবং মলা মাছ, দেশি মলা মাছ, সামুদ্রিক না, তখন ওইগুলা বেজে বাদ দিয়ে খেতেন। ওনারা অনেক আনন্দ পেতেন খেয়ে। আমি অবশ্য খেতাম না, ছোটো ছিলাম। আর এতটুকু পর্যন্ত আমার মায়ের রেসিপি। আর এরপর থেকে শুরু হবে আমার শাশুড়ির রেসিপি। এইটা আমি এখন তেলে দিয়ে দিলাম। এখন আমি লবণ দিব, এখন লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। এটা একটা ভর্তা রেসিপি হবে। আমি হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব, দিয়ে ভেজে নিব। আপনারা Lifestyle with Bou–Shashuriর পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করলে ওনারাও আমাদের ভিডিও দেখতে পারবেন। আর যদি এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব, ফলো, লাইক আমাদের এর অনুপ্রেরণা, রান্নার উৎসাহ ও অনুপ্রেরণা যোগাবে। আপনারাই আমাদের সব কিছু। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমরা অনুপ্রাণিত হব রান্না বান্নায়। এই রকম কুড়মুড়ে করে বেজে নিব। আমি আজকে এইটা দিয়ে ভর্তা বানাবো।
আমার আম্মা ভর্তা বানাতেন না, আমার আম্মা এই যে যতটুকু কোনো সময় দেখতাম ধনিয়া পাতা দিতেন, কোনো সময় না, তো এইরকম করে বেজে নিতেন কুড়মুড়ে করে। আমি এতটুকু আমার আম্মা করতেন দেশি মলা মাছ দিয়ে। আর আমার শাশুড়ি কি করতেন, বেজে এইরকম কুড়মুড়ে করে বেজে দেখাবো এরপরে কি করতেন। তখন তো আর ব্লেন্ডারের এত প্রচলন ছিল না, পাটায় পিষে নিতেন। হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমার শাশুড়ি পাটায় পিষে নিতেন। মাছের মাথা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এই ফ্রাই প্যানেই আমি আর একটু তেল দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি রসুন দিব না, আপনারা ইচ্ছা হলে রসুন দেন। আমার আবার রসুনের গন্ধ আমি নিতে পারি না, একবারে আমার সহ্য হয় না। ভর্তাতে এইরকম রসুন দিলে আমি খেতে পারি না, সেজন্য আমি দিব না, আপনারা দিবেন, অবশ্যই দিবেন রসুন। আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেশি ভাজবো না, এই পর্যন্ত ভেজে আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন এই গরম ফ্রাই প্যানে আমি এগুলা ঢেলে দিলাম, মাছের মাথাগুলো। এগুলো থেকে কিন্তু আমার শাশুড়ির রেসিপি শুরু। উনি এইরকম বেজে সাথে পেঁয়াজ মরিচ বেজে এইরকম উনি রসুনও দিতেন। ধনিয়া পাতা থাকলে আপনারা ধনিয়া পাতাও দিবেন, আমিও দিব। আর এখন ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। আপনারা ব্লেন্ড করার পরে আপনাদেরকে দেখাবো কিভাবে ভর্তাটা রেডি হলো। এখন ঠান্ডা হতে দিব। এই ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছে হলে পাটায়ও পিষতে পারেন। পাটার উপরে ভর্তা তো আর কিছু নাই, আমি তো আবার পাটায় বসতে পারি না, সেজন্য হেল্পিং হ্যান্ডও চলে গেছে, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনারা চেষ্টা করবেন পাটায় বেটে ভর্তা করার জন্য। এইটা একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেন। আর অবহেলা করবেন না, এই মাছের মাথাটা শরীরের জন্যই ভালো, চোখের জ্যোতি বাড়ায়, অনেক ভালো। আর আপনারা বলবেন না যে উপদেশ দিচ্ছি, আসলে আমি ভুক্তভোগী তো তাই বললাম। আমি একবার ভালো করে মাথাটা ধুই নাই, সেজন্য তিতা লেগেছে। আপনারা খুব ভালো করে চিপে চিপে মাছের মাথাটা ভালো করে ধুয়ে নেবেন, তাহলে আর তিতা লাগবে না। অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগছে। আপনারা খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।